প্রভু যিশুর নামে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। বেশিরভাগ সময় আমাদের জীবনে যখন লোক আমাদের বিরুদ্ধে নানা রকমের কথা শোনায়, আমাদের বিরুদ্ধে যেটা আমাদের আঘাত করার মতো থাকে, তখন আমরা কেমন করে থাকি? বা আপনি কি প্রতিবাদ করেন, বা আপনি কি তাকে মানে তার সঙ্গে আপনি ঝগড়া করেন, বা আপনি ঠিক না আপনি ভুল করেনি বা সে ভুল? কিন্তু যিশু কিভাবে নিজেকে সামলে নিয়েছেন সেটা যদি আমরা দেখি, আমাদের জীবনেও আমরা ঠিক সেটা আমরা করতে পারি। যিশুর জীবনে যিশু অনেক ধরনের অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে তিনি গেছেন। ভার্বালি যিশুকে লোক আঘাত করেছে, ফিজিক্যালি যিশুকে আঘাত করেছে। সো যিশুকে যখন হেরোদের সামনে নিয়ে যাওয়া হলো, সেখানে যিশুর একটা ভালো সুযোগ যে যিশু নিজের কথাটা হেরোদের কাছে বলার। কারণ লূক পুস্তক অধ্যায় তেইশ আপনি পড়বেন, যিশুকে হেরোদের সামনে নিয়ে গেছে। কে তিনি? তিনি ইম্পর্টেন্ট পার্সন জেরুসালেমে। হেরোদ পারলে যিশুকে মুক্ত করে দিতে পারেন, তাকে ক্রুশে দিতেন না। এবং যিশু যা বলেন তাই কিন্তু হেরোদ শুনতেন, এবং হেরোদ জানতেন যিশু কি কি অলৌকিক কাজ করেছে। তো সেরকম জায়গায় হেরোদের বিভিন্ন রকমের যিশুকে জিজ্ঞাসা করছেন, এবং ওখানে যারা ফরিসি ছিল তারা বিভিন্ন রকমের যিশুর বিরুদ্ধে অনেক রকমের অভিযোগ দিল। কিন্তু এখানে লেখা আছে বাইবেলে লূক পুস্তক অধ্যায় তেইশ, সেখানে নয় এবং দশ এগারো পদে যদি দেখি, আমি শুধু একটা লাইন আপনাকে পড়ে শোনাবো। নয় পদে লেখা আছে, তাই হেরোদ তাকে অনেক কথা জিজ্ঞাসা করলেন, কিন্তু যিশু কোনো কথায় উত্তর দিলেন না। তো হেরোদ অনেক কথা জিজ্ঞাসা করছেন এবং অনেক রকমের তার বিরুদ্ধে অনেক রকমের তাকে তুচ্ছ করা হচ্ছে, তাকে আঘাত করার মতো কথা হচ্ছে, কিন্তু যিশু কেমন থাকলেন? বাইবেলে লেখা আছে তিনি কোনো কথায় উত্তর দিল না, অর্থাৎ তিনি চুপ করে দাঁড়িয়েছিলেন। কেন যিশু চুপ করে দাঁড়িয়েছিলেন? যিশু কিছু প্রতিবাদ করতে পারতেন, আমি দোষ করিনি, এরা সবাই আমার বিরুদ্ধে ভুল অভিযোগ দিচ্ছে, অনেক সময় আমরা করে থাকি, আমি ঠিক, আমি ভুল করিনি। কিন্তু এটা শিখতে হবে যিশুর কাছে থেকে যে যিশু কেন নীরবে ছিলেন, যিশু কেন প্রতিবাদ করেনি। কেন জানেন? তার কারণ তিনি জানেন হেরোদের কোনো অধিকার নাই আমার উপর, ফরিসিদের কোনো অধিকার আমার উপর, আমার পিতা যদি এদেরকে অধিকার না দেন এরা অধিকার নিতে পারবে না। সুপ্রিয়, এটাই আমাদের শিখার সবচেয়ে বড় উচিত। গীত সংহিতা ফর্টি সিক্স এক পথে লেখা আছে, তিনি আমাদের সুরক্ষিত আশ্রয় এবং তিনি আমাদেরকে সাহায্য করেন যখন আমাদের প্রয়োজন থাকে। প্রভু আমাদের সাহায্য করেন যখন আমাদের সময় যখন আসে যে সাহায্য প্রয়োজন, প্রভু আমাদেরকে সাহায্য করতে পারে। তো যিশু এখানে তিনি নীরব হয়ে থাকার কারণ তিনি ঈশ্বরের তার পিতার অধিকারটাই তিনি বিশ্বাস করতেন। হেরোদ কি করতে পারে? ও ফিজিক্যালি আমাকে আঘাত করতে পারে, এ ফরিসি কি করতে পারে? মেন্টালি আমাকে ছাপে ফেলতে পারে, কিন্তু আমার পিতা কি করতে পারে? আমাকে ক্রুশ থেকে আবার পুনর্জীবিত করে তুলতে পারে। সো প্রিয়, আলটিমেটলি ঈশ্বর আমাদেরকে পৃথিবীতে রেখেছেন। যত বড় অভিযোগ, আমাদের জীবনে অত্যাচার নির্যাতন আসবে, আপনি পিতার উপরে যখন নির্ভর করেন, যিশুর উপরে নির্ভর করেন, আপনি চিন্তা করার প্রয়োজন নেই। তিনি আপনাকে পুনর্জীবিত করে তুলবে, তিনি আপনাকে লজ্জিত হতে দেবে না, তিনি আপনাকে আপনাকে সেই জায়গা থেকে আপনাকে উদ্ধার করবে। কিন্তু কি করতে হবে? আপনি বি কোয়াইট, চুপ করে ওখানে দাঁড়। চুপ করে থাকার মানে হচ্ছে নিজেকে নত করার মানে নাই। চুপ করে মানে আমি প্রতিবাদ করার ক্ষমতা নাই সেটা নাই, ওটা ওটা শুধু এটাই, ঈশ্বরের উপরে নির্ভর করা। প্রভু অধিকারটা সেটা হচ্ছে সবচেয়ে ঊর্ধ্বে এবং সে। সো প্রিয়, এই বাক্য আপনাদের জীবনে অনেক আশীর্বাদ নিয়ে আসে। God bless you.